দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের অর্ডারকৃত গাছগুলো আমরা কুরিয়ার করছি। কার কার চারা কুরিয়ার করছি আমি একটু বলে দিই। নাজির আহমেদ আগ্রাবাদ, কাঁঠালের চারা 2 পিস বড়। এম এ সালেমিয়া সিলেট, ভিয়েতনামি কাঁঠালের চারা 7 পিস বড়। মিজানুর রহমান বগুড়া, কদবেলের চারা, এই যে দেখতে পাচ্ছেন ওনার 4 পিস কদবেলের চারা যাচ্ছে, কত সুন্দর গেটআপের, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির খুব সুন্দর গাছ। আর আমাদের নাজির আহমেদ আগ্রাবাদ দুইটা বড় কাঁঠালের গাছ যাচ্ছে, দেখেন কত সুন্দর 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 গাছ। আর আমাদের গাছ যাচ্ছে হচ্ছে আপনার এম এ সালে ভাইয়ের সিলেটে 7টা কাঁঠালের গাছ যাচ্ছে। 7টা গাছ দেখেন কত সুন্দর, একদম প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর চারা। তারপরে আপনার ইমরান ভাই দুইটা হচ্ছে কাঁঠালের চারা যাবে, ইমরান ভাইয়ের দুইটা কাঁঠালের চারা যাবে। এই যে ইমরান ভাইয়ের দুইটা কাঁঠালের চারা, এই দুইটা কাঁঠালের চারা যাবে, দেখতে পাচ্ছেন। ইমরান ভাই ওনার আছে ফরিদপুর থেকে অর্ডার করেছে। আর শেখ সাদি ভাই ভুলতা গাউসিয়া, ওনার 3টা আনারের চারা আছে ফুল সহ, এই যে দেখতে পাচ্ছেন। একদম কম রেটে, একদম কম রেটে দিয়েছি ইনশাল্লাহ। একদম বালতি সেট হবে 4 ফিট 5 ফিট ঝাঁকড়া গাছগুলো খুব প্রিমিয়ার কোয়ালিটির। সাথে একটা সিডলেস লেবুর চারা আছে, দেখতে পাচ্ছেন। এই চারাগুলো, এই 3টা চারা যাবে আছে শেখ সাদি ভাইয়ের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির। আমি যদি একটা চারা দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক ডালপালা। এই দেখেন 4 ফিট 5 ফিট, আমি যদি সোজা করে ধরি, এই দেখেন আমার সেম সাইজ বালতি সেটআপের গাছগুলা খুব সুন্দর সুন্দর গাছ, যারা নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে যাবে হচ্ছে জেসমিন আরা, এনার মালটা কেন গুছানো হয় নাই। আর একটা যাবে হচ্ছে ইমন বেনাপোল, ওনার একটা কাঁঠালের চারা দেবো আমরা। ইমন বেনাপোল, এই যে একটা কাঁঠালের চারা, এটা যাবে। তারপরে আজকে যাচ্ছে হচ্ছে বাইকেনো design agro park limited, Gazipur Chowrasta, অনেকে এনার নাম শুনে রাখছেন। এনার 8টা বাইকেনুর যাচ্ছে, 8টা বাইকেনুর আঙ্গুরের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন design agro park Gazipur limited. আর রাব্বি ভাইয়ের লিচুর চারা যাবে একটা রিপ্লেস, ওনার চারা দিয়েছিলাম, হয়তো বা মিস্টেক হওয়ার কারণে কুরিয়ারে দিতে পারে নাই, চারাটা আমার কাছে ব্যাগও আসে নাই, আবার চারাটা দিয়ে দিচ্ছি। এটা আছে চাইনা 3 লিচু। তারপরে যাচ্ছে হচ্ছে ফিরোজ ভাই, আপনার হচ্ছে একটা যাচ্ছে হচ্ছে মাম্মি ছবেদা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাম্মি ছবেদা। এই দেখেন এটা হচ্ছে মাম্মি ছবেদা, এটা মাম্মি ছবেদা। আর এটা হচ্ছে ভিয়েতনামের মালটা। এই মাম্মি ছবেদার সাথে একটা ভিয়েতনামের মালটা ফ্রি যাচ্ছে। তারপরে যাচ্ছে হচ্ছে আপনার মকলেসুর রহমান, পূর্ব খোলা গাজী গুজাখালী নেত্রকোনা, ওনার যাবে হচ্ছে একটা বাইকেনুর, একটা ডিকসন, আর একটা যাবে হচ্ছে গ্রিন লং। এই তিনটা চারা যাবে ওনার, এই তিনটা চারা যাবে ওনার। তারপরে এক দুইটা বাইকেনুর আর একটা পাকিস্তানি কমলা যাবে এক ভাইয়ের, এই যে পাকিস্তানি কমলা। আর এখান থেকে দুইটা আঙ্গুরের চারা দিয়ে দেবো। এই দুই তিনটা চারা যাবে এক ভাইয়ের সাতক্ষীরা। আর চারা যাচ্ছে হচ্ছে রাব্বি ভাই ঝিনেদা সদর, ওনার যাচ্ছে red ivory, Miyazaki, Chiang Mai, red Palmer, কিউজাই, Alphonso, king of Chakapat, Austin mango. এই হচ্ছে ভাইয়ের চারাগুলো যাচ্ছে। তারপরে গ্রিন লেডি পেঁপে যাবে মিজান পটুয়াখালী 100 piece, Mohiuddin Meherpur green lady পেঁপে যাবে 100 পিস। এই দেখেন 110 পিস পেঁপের চারা যাচ্ছে 110 পিস। তারপরে যাবে গোল্ডেন এইট পেয়ারা যাচ্ছে 100 পিস, থাই ফাইভ যাচ্ছে 100 পিস, ভ্যানে সাজানো আছে। আর একজনের পেয়ারা যাচ্ছে 100 পিস। এর স্বাদ বারোই বুড়ি পেয়ারা যাচ্ছে 60 পিস। আর এটা প্যাকেজ আছে, প্যাকেজের চারা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা প্যাকেজের চারা। আনার, আপেল, আলু বোকরা, পেয়ারা, ড্রাগন, জাম্বুরা, তাইওয়ান রেড পেয়ারা, G9 কলা, এই প্যাকেজের চারাগুলো যাচ্ছে। আজকে যাদের যাদের চারা কুরিয়ার করছি বা করলাম, এই কোয়ালিটির চারাগুলো আমরা দিয়ে থাকি। আমরা কি ধরনের চারা দিই সেই ধরনের চারাগুলো দেখাচ্ছি। আর আমাদের কাছে বলো আরও ধরনের বিভিন্ন ধরনের গাছ পেয়ে যাবেন, আসেন দেখাই। আমাদের কাছে যে পাচ্ছেন পলি পেয়ারা পাচ্ছেন, তারপরে আপনার সাদা জামের চারা পাচ্ছেন খুব সুন্দর, এই কালো জামের চারা, ইন্ডিয়ান কালো জাম খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালো জাম। এইগুলো একবারে ছাদে যারা লাগাইতে চান ছাদ বাগানের জন্য খুব সুন্দর চারা। যারা সিডলেস পেয়ারা চারা নিতে চান সিডলেস পেয়ারা চারা পেয়ে যাবেন। তারপরে আপনার সাদা জাম পেয়ে যাবেন। তারা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা নিতে চান, যে তাইওয়ান পিঙ্ক, এ দেখেন তাইওয়ান পিঙ্ক পেয়ারা, যারা তাইওয়ান পিঙ্ক পেয়ারা চারা নিতে চান ফল সহ ফল আছে গাছে। যারা আছে কাজু বাদামের চারা নিতে চান, এই যে কাজু বাদাম আছে। যারা জামরুল গাছ নিতে চান, লাল জামরুল বড় বড় 4 ফিট 5 ফিটের গাছ আছে। তারপরে আপনার যারা আছে রামবুটানের চারা খোঁজেন, বড় চারা 5 4 5 ফিট 6 ফিটের চারা, তাদের জন্য এই যে চারা আছে, N80 আছে, তারপরে রেন গেইন আছে, মালাইকা আছে, স্কুল বয় আছে। এই চারাগুলো পেয়ে যাবেন রামবুটানের। আমরা আরও লঙ্গানের কয়েকটা ভ্যারাইটি দেখাবো, চলেন। দেখতে পাচ্ছেন এগুলো আছে রুবি লঙ্গানের চারা, মাত্র 1200 টাকা পিস রুবি লঙ্গান। যারা রুবি লঙ্গান নিতে চান, আর যদি কেউ বেশি নিতে চান কথা বললে অবশ্যই কম পাবেন। এই জায়গায় রুবি লঙ্গানের প্রচুর চারা আছে আমার কাছে, দেখেন, এই দেখেন রুবি লঙ্গানের প্রচুর চারা, প্রচুর চারা আছে রুবি লঙ্গানের। আর যারা all time longan, four season longan নিতে চান তারা 2 ফিট 2.5 ফিটের চারাগুলো পেয়ে যাবেন এই সাইজের কোয়ালিটির, মাত্র 2000 টাকা। আর আজকে একবারে একটা অফার দেবো, সাদা লঙ্গান এই যে ফুল আসতেছে, যারা সাদা লঙ্গানের গাছ নেবেন মাত্র 1500 টাকা। যারা আছে পিং পং লঙ্গানের চারা নেবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় পিং পং লঙ্গানের চারা। সাদা লঙ্গান 1500, অল টাইম 2000, রবি লঙ্গান 1200। এসছে কম দামে বাংলাদেশে আর হয়তো বা কেউ দিতে পারবে কিনা আমি জানি না। আর যারা এই কোয়ালিটির চারাগুলো নিতে চান, একটু কোয়ালিটিগুলো দেখাই দেন কত সুন্দর, একটু কাছ থেকে খুব সুন্দর সুন্দর চারা। যারা এই কোয়ালিটির চারাগুলো নেবেন তারা নিতে পারেন। আর যারা হচ্ছে বিভিন্ন জাতের আঙ্গুরের গাছ নিতে চান, আঙ্গুরের চারা আছে এদিকে, এই যে আমাদের অ্যাকোলো আছে, ডিকসন আছে, গ্রিন লং আছে, তারপরে পেস্টিসাইড আছে, বিভিন্ন ধরনের আঙ্গুরের চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর। এই যে বড় বড় সাইজের এগুলো সব আঙ্গুরের চারা, আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা আছে, বিভিন্ন জাতের চারা। এর আগেও ভিডিও দেখেছেন আপনারা। যারা বড় অ্যাভাকাডোর গাছ খোঁজেন, এই যে বড় বড় চারা আছে আমার কাছে। আর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির জিও ব্যাগ সেট আপের চারাগুলো পেয়ে যাবেন। যারা অল টাইম অরিজিনাল ভিয়েতনামের থেকে ইম্পোর্ট করা সিরাজটেকের ব্যাগে বসানো আছে, এগুলো এক ডাইরেক্ট বিয়ার রুটের চারা, যারা নিতে চান নিতে পারেন। আর এদিকেও আপনার প্রচুর চারা রয়েছে অ্যাভাকাডোর, এদিকে কিছু ছোট চারা আছে। তারপর এই যে ফলসহ থাই সবেদা যারা নিতে চান নিতে পারেন। যারা 6 ফিট 7 ফিটের রামবুটান নেবেন আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে, পেয়ে যাবেন। আর এদিকে তো আপনার অ্যাভাকাডোর চারা প্রচুর রয়েছে, মাম্মি সবেদা রয়েছে এদিকে, মাম্মি সবেদার চারাগুলো পেয়ে যাবেন। যারা আজকে আমাদের ভিডিওগুলো দেখলেন, কুরিয়ারের ভিডিও, যারা এত সুন্দর সুন্দর গাছগুলো, এমন সুন্দর সুন্দর গাছ নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন খুব সুলভ মূল্যে। আশা করি এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটা নার্সারির থেকে কম রেটে চারা আমরা বিক্রি করব। যাদের পছন্দ হয়েছে চারাগুলো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার পছন্দনীয় চারাটি আপনারা কুরিয়ারে নিতে পারেন। বাংলাদেশের 64টা জেলাতে পৌঁছে দিতে দায়িত্ব আমাদের, কুরিয়ার খরচ আপনার। আর এদিকে প্যাকেটিং খরচগুলো আমি যেটা দেখাই, আমি শেষ করে দেবো, চলেন।
প্যাকেটিং চলছে, প্যাকেটিং খরচ, বস্তা খরচ, লেবার খরচ যা আছে এগুলো আমরা দিয়ে দেবো। এবং ওই যে ভ্যান দেখতে পাচ্ছেন, এই ভ্যানে করে 60 কিলোমিটার দূরে নিয়ে যে আমরা কুরিয়ার করি, এই খরচটা আমরা দিয়ে দিই। আর শুধু কুরিয়ার খরচটা আপনাকে তাকে বহন করতে হবে। যারা আজকের ভিডিওটি দেখলেন, আশা করি সবাই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।